এখন বাজে রাত একটা। এখনও পর্যন্ত আমার চোখে এক ফোঁটাও ঘুম নেই। একটা কথা ভাবতে ভাবতে মনের মধ্যে একটা প্রশ্ন আসলো, সেটা তোমাদেরকে শোনাই। ভালোবাসাতে মানুষ কখন হেরে যায় জানো? যখন তার প্রিয় মানুষটার বিহেভিয়ারটা অনেকটা চেঞ্জ হয়ে যায়। সম্পর্ক কখনো একদিক থেকে টেকানো যায় না, দুদিকের একটা ভারসাম্যতা লাগে। আমার যে সম্পর্কটা ছিল সেটা একমাত্র আমিই টেকাচ্ছিলাম, কারণ আমার শখের পুরুষ বলে দিয়েছিল যে যে কয়দিন তুমি টিকিয়ে রাখবা সেই কয়দিনই টিকে থাকবে, আমি কোনো সাহায্য করব না, তুমি ছেড়ে গেলে আমি কখনো বলবো না। এমন করতে করতে আমিও পাগলের মতো তিন বছর টেকালাম। টেকাতে টেকাতে এক সময় একটা ভাবনা চিন্তা মাথার মধ্যে কাজ করলো, সেটা হলো কয়দিন আর একা একা টেকাবো। এই ভাবনা চিন্তাটা মাথার মধ্যে আসার পরেও তাও আমি তাকে ভালোবাসি, কিন্তু আজ সম্পর্কটা একটা কারণে ভেঙে গেল। কিন্তু টেকানোর জন্য সেও আগালো না, আমিও আগালাম না। ভেবেছিলাম হয়তো সে এক পা বাড়াবে, কিন্তু এক পা বাড়ানোর আগেই তার ভালোবাসার মধ্যে একটা খুঁত চলে আসলো। এভাবে আমাদের দুজনের সম্পর্ক ভেঙে গেল আর আমাদের দুজনের বিচ্ছেদ হয়ে গেল।